আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আবারও চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি তিন চাকার প্রাইভেট স্কুটি নিয়ে। এটা কিন্তু তিন চাকা বিশিষ্ট একটি প্রাইভেট স্কুটি, এটা একজন বিশিষ্ট একটি গাড়ি, মানে একটা সিট যদিও বড় সাইজের, কিন্তু আপনারা এটা একজন বসার জন্য পারফেক্ট। দুইজন যদিও বসা যায় কিন্তু অনেক আটপিস করা হয় বা অনেক কষ্টকর। একজনের জন্য পারফেক্ট একটা গাড়ি, সে যত মোটা হোক যত ওজন হোক, কারণ এই গাড়িটি মিনিমাম দুইশো কেজি লোড নিয়ে চালাতে পারবেন। এই গাড়িটির মধ্যে কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং কি কি কনফিগারেশন ব্যবহার করা হয়েছে আমরা সবকিছু জানবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনারা চাইলে আমাদের জার্নি ই বাইকের পেজ রয়েছে, আপনারা সেটাও ফলো করতে পারেন, বা ফেসবুক ইউটিউব চ্যানেল রয়েছে সেটাও আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের কিন্তু বর্তমানে ওয়েবসাইটও রয়েছে journey dot com, journey e motors dot com, আপনারা এটাও চাইলে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের যে গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছে এটার নাম হচ্ছে এক্সপ্লোর ট্রিপল ওয়ান, X P triple one. এই গাড়িটি খুবই সুন্দর দারুণ একটি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এই গাড়িটিতে রয়েছে খুব সুন্দর বাহাত্তর ভোল্টের ব্যাটারি, আর বাহাত্তর ভোল্টের কারণে আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এটা শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ইউজ করা হয়েছে। ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করার কারণে এটার শক্তি অনেক বেড়ে গেছে এবং পিছনের দুটি চাকাতেই আপনি ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, মানে দুই চাকাতেই ব্রেক করার সাথে সাথে ব্রেক হয়ে যাবে। আবার সামনের চাকাতেও কিন্তু হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, মানে তিনটি চাকাতেই ব্রেক রয়েছে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো এই গাড়ির আর কি কি রয়েছে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এবং কথা বলবো। ফ্রেন্ডস ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন বাঁ হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে পিছনের দুই চাকার, এবং ডান হাতে যেটা রয়েছে এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকের সিস্টেম। খুবই সুন্দর এবং দারুণ দেখতে। আমাদের এই গাড়িটি কিন্তু চাবি দিয়েও চলবে, রিমোট দিয়েও চলবে, এবং দুই পাশে রয়েছে হাতল। আমরা যদি একটু সামনাসামনি এসে দেখি, খেয়াল করবেন হাতলগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনার উঠানো যায়, নামানো যায়। অতএব আপনার যখন আপনি যদি মোটা গাটা হন এটাকে উঠিয়ে খুব সুন্দরভাবে ভিতরে ঢুকতে পারবেন, আর পাতলা ঘটনার হলে সহজে এখান দিয়ে ঢোকানো যায়। তো ফ্রেন্ডস, আমাদের এই সিটটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা আরাম আয়েশের সিট। সিটটা অনেক বড়, পিছনের ঢেলনাটাও কিন্তু দারুণ এবং এটা অনেক সফট নরম। আপনি চাইলে এখানে যতক্ষণ মন চায় বসে থাকতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো আমাদের এই গাড়ির যে মিটারটি ব্যবহার করা হয়েছে, মিটারটি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এটা ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার হওয়ার কারণে এখানে দেখতে পারবেন আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং চার্জিং সিস্টেমটা কতটুকু লেভেল রয়েছে, ব্যাটারি কত volt, totally A to Z সবকিছু শো করবে। আমাদের এই গাড়িতে অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে, এক একটার কাজ এক এক রকম। যেমন এটা হচ্ছে হেডলাইট আপার ডিপার সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, এটা হচ্ছে হরেন সুইচ। আবার ডান পাশে আমরা চলে আসলে দেখলে দেখতে পাবো এখানে অনেকগুলো সুইচ। দেখুন হরেন সুইচ কিন্তু বামেও দেওয়া হয়েছে, ডানেও দেওয়া হয়েছে, অতএব আপনি ডান হাতেও হরেন দিতে পারবেন, বাম হাতেও দিতে পারবেন। তারপরে রয়েছে পার্কিং লাইট সুইচ, মাঝখানে দিলে আবার কিনারে দিলে হেডলাইট সুইচ। সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এছাড়াও এক দুই তিন গিয়ার সিস্টেম রয়েছে, আপনি গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার রয়েছে ড্রাইভ মোড, রিভার্স মোড। আপনি চাইলে এটাকে রিভার্স মোডে ব্যাগে চালাতে পারবেন, কোন রকম নেমে ধাক্কা দিয়ে নামতে হবে না। সিস্টেমটা সত্যি সুন্দর। গাড়িতে রয়েছে খুব সুন্দর দুইটি চাবি এবং দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি ছাড়াই যদি গাড়ি কন্ট্রোল করতে চান রিমোট দিয়ে করতে পারবেন। এটা সেন্সর সিস্টেম। গাড়ি অন করার জন্য ওয়াও, উপরের বাটনটা ডাবল প্রেস করবেন, উপর এখন আপনি ইচ্ছা মতো গাড়ি চালাতে পারবেন। গাড়ি চালানো শেষ, বন্ধ করবেন, এই যে এখানে আনলক বাটন, উপর থেকে তিন নাম্বার বাটনটা আপনি একবার প্রেস করবেন, এটা বন্ধ হয়ে যাবে। এখন যদি গাড়িটা রেখে কোথাও যান, যেমন বাজার সদাই করার জন্য আপনি বাজারে এসেছেন, এখন বাজারের ভিতরে ঢুকবেন, গাড়িটা পার্কিং করেছেন, আপনি লক করে রাখতে পারেন। যে কোনো জায়গায় যান, গাড়িটা লক করে যেতে পারেন। গাড়িটা লক করলে কি হবে আমরা একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন। এই যে আমি একটু লড়াই, ধরার সাথে সাথে ধরার সাথে সাথে একটা সাউন্ড হবে, পাশাপাশি চাকা লক হয়ে যাবে। এরপরে প্রথমবার তিন চারটা শব্দ হয়ে বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আরো বেশি, বুঝতে পারছেন শব্দটা কত বিরক্তকর, মানে সাউন্ড হতে থাকবে বিকট শব্দ, অর্থাৎ চুরি হওয়ার কোনো ভয় নেই এবং চাকা লক হওয়ার কারণে কোনো রকম আপনার এই গাড়িটা নিতে পারবে না চোর। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন সিটটা অনেক বড়, পাশাপাশি রয়েছে দুই পাশে দুইটা হাতল। এবং আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন পিছনের লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। আমরা একটু খেয়াল করব, পিছনের লুকিংটা খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। ফ্রেন্ডস গাড়িটা কিন্তু পিছন দিকেও চলবে, সামনের দিকেও চলবে এবং চাকার যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা চাকার সাইজ কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা। চাকাগুলো কিন্তু দেখতে মোটা পুরু দেখতে পাচ্ছেন, এটা তিনশো পঞ্চাশ দশ এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আমরা যদি পিছনের নিচের দিকে খেয়াল করি, ভিতর দিকে রয়েছে খুব সুন্দর দেখতে পারবেন এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর এবং দুটি স্পেয়ার ছোট ছোট চাকা দেওয়া হয়েছে, যে চাকাগুলো আপনাকে সাপোর্ট দিবে। কারণ পিছনের দিকটা যখন আপনি উপর দিকে মানে কোন রকম টাইট করবেন চাকাগুলো, তাহলে এইগুলো আপনাকে সাপোর্ট দিবে। সিস্টেমটা সত্যি সুন্দর। আর এই সিটের নিচেও কিন্তু একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে ছোটখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এই যে আপনার গাড়ির চাবি দিয়ে আপনি এটাকে ঢুকিয়ে আনলক করলেই এটা খুলে যাবে। সিস্টেমটা একেবারে সহজ এবং সুন্দর। ফ্রেন্ডস খেয়াল করবেন, এই যে আমি খুলে ফেললাম। ওয়াও, ভিতরে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে একটি চার্জার বক্স, দেখা যাচ্ছে একটি বাইক কভার, আবার পাপোশও দেখা যাচ্ছে। মানে এই গাড়িগুলোর সাথে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হেলমেট পাবেন এবং আরো যা যা থাকবে সবকিছু পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর এবং আধুনিক। গাড়ির চাবি দিয়েই আপনি এটাকে আনলক করতে পারবেন। এটা কিন্তু লক হয়ে গেছে, এখন আর খুলবে না। তো আমাদের এই গাড়িটির সামনের দিকে যদি আমরা চলে আসি, সামনের লুকিংটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। রয়েছে হেডলাইট, রয়েছে পার্কিং লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। পাশাপাশি নিচের দিকে খুব সুন্দর একটা মাডগার্ড চাকার উপরে এবং চাকাগুলো কিন্তু টিউবলেস চাকা এবং সামনে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সাসপেনশন, মানে রাস্তা দিয়ে যখন চালাবেন খুব সুন্দর একটা জাম্পিং করবে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে X P triple one. X P triple one এই গাড়িটির রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। বর্তমানে আপনারা চাইলে এক লক্ষ তিরিশ হাজার টাকায় গাড়িটি নিতে পারবেন। গাড়িটি বর্তমানে স্টক অ্যাভেলেবেল নয়, কিছু সংখ্যক রয়েছে, তবে আমাদের মাল কন্টিনিউ সবসময় আল্লাহর রহমতে শেষ হওয়ার সাথে সাথে আমরা নিয়ে আসি। তো আপনারা চাইলে স্টকে থাকলে নিতে পারবেন, স্টক না থাকলে কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে বর্তমান মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটি দিচ্ছি। যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে এক্সট্রা একটা গিফট, মানে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ডস অবশ্যই দ্রুত নক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে সবসময় আমাকে পেয়ে যাবেন। ইমোতে কখনো কখনো পাবেন, কখনো পাবেন না, যেহেতু ইমোটা আমি অন্য মোবাইলে ব্যবহার করি। তো ফ্রেন্ডস এই নাম্বারে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।